হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। আর আমি আর আমার ছোট্ট অ্যান্সি আমরা সেরকমভাবে ভালো নেই, কারণ আমাদের শরীরটা ভীষণই খারাপ। কারণ আমার গলা শুনে তোমরা বুঝতেই পারছো আমার খুবই ঠান্ডা লেগেছে, জ্বরও আছে। আর অ্যান্সিরও শরীরটা খুবই খারাপ, ওরও কাশি হচ্ছে, তারপরে ঠান্ডা লেগেছে। তো আজকে তো নববর্ষ, তো আমার তরফ থেকে, আমার পরিবারের তরফ থেকে, আমার ইউটিউবার ফ্যামিলি সবাইকে জানাচ্ছি শুভ নববর্ষ। তোমাদের যেন সারা বছরটা খুব ভালোভাবে কাটুক, তোমরা খুব এনজয় করো, খুব আনন্দে তোমরা এই বছরটা কাটাও। তো ইচ্ছে ছিল আজকে একটু কোথাও বেরোতে যাওয়ার, তো সেভাবে তো কোথাও যাইনি, ঘরেই ছিলাম। আর শরীরটা এতটাই খারাপ যে কোথাও বেরোতে পারিনি আর। তো আজকে আমি তোমাদের সঙ্গে যে ভিডিওটা শেয়ার করতে চলেছি, এটা অনেক দিনের পুরনো ভিডিও। আমি শেয়ার করব করব করে একদমই করা হয়ে ওঠেনি, তো আজকে শেয়ার করব। শ্রাবন্তীদিকে তোমরা দেখেছো, আমি আগেই তোমাদের সঙ্গে পরিচয় করিয়েছিলাম। আর শ্রাবন্তীদির ছেলের অন্নপ্রাশনে আমরা গেছিলাম। তো শ্রাবন্তীদির ছেলের অন্নপ্রাশনের ভিডিওটা তোমরা যারা দেখোনি অবশ্যই দেখো, ভালো লাগবে অবশ্যই। তো শ্রাবন্তীদির স্বাদের কিছু কিছু ফটো আমাকে দিয়েছিল, তো সেই ফটো শেয়ার করব তোমাদের সাথে। আর হচ্ছে যে শ্রাবন্তীদির ছেলের অন্নপ্রাশনে গিয়েও তো আমার সোনাই গিফট পেয়েছে, তো সেই গিফটগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে, তো ভিডিওটা দেখতে থাকো, তো সঙ্গে থাকো, দেখতে থাকো। বন্ধুরা এই দেখো, এই দিদি হচ্ছে শ্রাবন্তী দি। আর এই দিদির সাথে যে দিদি রয়েছেন, এই দিদি হচ্ছে শ্রাবন্তীদির বন্ধু প্রিয়াঙ্কা দি। শ্রাবন্তীদির বাপের বাড়ি থেকে স্বাদ দেওয়া হয়েছিল। তো এই দেখো কাকিমা কত রকম রান্না করেছে, দেখতেই পাচ্ছ, সব রকম রান্না করে সাজিয়ে দিয়েছে। শ্রাবন্তীদি বেশ সুন্দর লাগছিল, স্বাদের দিন বেশ ভালোই লাগছিল। আর এখানে যে শ্রাবন্তীদির সঙ্গে দেখতে পাচ্ছ, শ্রাবন্তীদির বাঁ দিকে রয়েছে হচ্ছে কাকিমা, মানে শ্রাবন্তীদির মা। আর এই যে দিদিকে দেখতে পাচ্ছ, ইনি হচ্ছেন শ্রাবন্তীদির নিজের দিদি। তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম শ্রাবন্তীদির স্বাদের কিছু ফটো, কারণ শ্রাবন্তীদিকে বলেছিলাম আমাকে দিতে, তো আমি বলেছিলাম ভিডিও তুলতে, তো ভিডিওটাও তুলতে পারিনি আর, তো ফটোই তুলেছে, ফটোগুলোই আমাকে দিয়েছে, তো আমি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো শ্রাবন্তীদির ছেলে হয়েছে, আর ছেলের নাম হচ্ছে সায়ন। তোমরা সবাই শ্রাবন্তী দিকে আর শ্রাবন্তী দির ছেলে সায়নকে সবাই আশীর্বাদ করো, ভালোবাসা দিও, যেন সায়ন সুস্থ থাকে, ভালো থাকে আর অনেক বড় হতে পারে। তো তোমরা কমেন্ট করে জানিও সাদের ফটোগুলো তোমাদের কেমন লাগলো।
তোমরা তো দেখেইছিলে যে আমরা অন্নপ্রাশন বাড়ি গেছিলাম, তো ওখান থেকেও আবার সোনাইয়ের জন্য গিফট এসছে। ওখানে গিয়েও সোনাই আবার গিফট পেয়েছে, তো সেইটাই দেখাচ্ছি। এই যে একটা ড্রেস পেয়েছে সোনাই। এই ড্রেসটা দিয়েছে হচ্ছে আমার হাজবেন্ডের অফিস কালিগ হেলাদি এটা দিয়েছে। খুব সুন্দর ড্রেসটা হয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। খুব কিউট ড্রেসটা, ভীষণ কিউট, ভীষণ সুন্দর ড্রেসটা। আর একটা ছোট্ট প্যান্ট আছে, খুব সুন্দর হয়েছে। এবার তোমাদেরকে দেখাবো যে এটা তো হেলাদি দিয়েছে, আর হচ্ছে শ্রাবন্তী দি আবার আমার মেয়ের জন্য গিফট দিয়েছে। অন্নপ্রাশনে আসতে পারেনি বলে সোনাইয়ের, তো গিফট কিনে রেখেছিল, সেটাই আবার আমরা যখন গেছিলাম তখন আমাদের হাত দিয়ে দিয়েছে। আমাকেও একটা গিফট দিয়েছে, সেটাও দেখা। এই যে গিফটটা, এটা হচ্ছে পায়ের নুপুর, দেখাচ্ছি আমি। এটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর পায়ের নুপুর, খুবই সুন্দর হয়েছে। Thank you Srabanti the, thank you হেলাদি, খুব সুন্দর হয়েছে গিফটগুলো। হচ্ছে এই লিপস্টিকটা, লিপস্টিকটা খুবই মিষ্টি কালার, পিঙ্ক কালারের, দেখো। তো এটা আমার জন্য দিয়েছে।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও, আর তোমরা প্লিজ সাপোর্ট করো, আমার পাশে থেকেও আমার ভিডিওগুলো একটু দেখো, কমেন্ট করে জানিও। আর আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।